প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? নিয়ে চলে আসলাম ওভারহেডের আরও একটি অঙ্ক নিয়ে। তো তোমরা যারা আমার প্রথম ওভারহেডের ক্লাসটি করেছো তারা ওভারহেডের সম্পর্কে কোনো সমস্যা নেই আমি জানি, কিন্তু তারপর যদি কোনো সমস্যা থাকে তার জন্য আমি আরও একটি ক্লাস নিয়ে চলে এসেছি। তোমরা এই ক্লাসটি যদি দেখো তাহলে ওভারহেড নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। এটাও একটি অঙ্ক, এটি হচ্ছে ডিগ্রি থার্ড ইয়ারে দু হাজার আঠারো সালে এসেছে, তার মানে বুঝতেই পারছি এই ধারার অঙ্ক আমাদের পরীক্ষার মধ্যে আসে। চলো আমরা ওভারহেড রিলেটেড অঙ্কগুলো দেখে নিই। Sumaya Limited has four production department and two service department. এখানে প্রোডাকশন ডিপার্টমেন্ট রয়েছে এবং সার্ভিস ডিপার্টমেন্ট রয়েছে দুইটি। For the month of June two thousand eighteen the departmental overhead expense were as follow. এখানে ডিপার্টমেন্টের খরচের কিছু তালিকা দেওয়া রয়েছে। প্রোডাকশন ডিপার্টমেন্টে রয়েছে এ এত টাকা, বি রয়েছে টাকা, সি সাত হাজার দুইশো, ডি রয়েছে একুশ হাজার টাকা। এবার আমরা কথা বলবো হচ্ছে সার্ভিস ডিপার্টমেন্ট নিয়ে। আমরা এর আগের ভিডিওটিতে বলেছি যে সার্ভিস ডিপার্টমেন্ট ডিপার্টমেন্টের টাকাটাকে আমাদের এই ওভারহেড অঙ্কে ভ্যানিশ করতে হয়। যেভাবেই হোক সার্ভিস ডিপার্টমেন্টের টাকাটাকে আমরা বিভিন্ন পার্সেন্টেজ আকারে প্রোডাকশন ডিপার্টমেন্টের মধ্যে ভাগ করে দিয়ে আমরা সার্ভিস ডিপার্টমেন্টের টাকাটাকে ভ্যানিশ করে দেব। তো দেখো এখানে নিচের লাইনটি দেখি আমরা, সার্ভিস ডিপার্টমেন্টে এক্স এ রয়েছে সাত হাজার দুইশো টাকা, ওয়াই এ রয়েছে পাঁচ হাজার চারশো টাকা। The expense of the service department as allocated on the percentage basis of follow. দেখো আমাদের অঙ্ক চেনার উপায় হচ্ছে অ্যালোকেটেড, আমাদের অঙ্কের মধ্যে অ্যালোকেটেড কথাটি লেখা থাকবে, তাহলে আমরা বুঝবো যে এটি আমাদের ওভারহেডের অঙ্ক। তো এখানে আমরা আগের অঙ্কের মতনই পার্সেন্টেজ দেওয়া, যেহেতু আমাদের সার্ভিস ডিপার্টমেন্ট হচ্ছে এক্স এবং ওয়াই, তো এক্স এর ওয়াই কারণে আমরা এখানে প্রোডাকশন ডিপার্টমেন্টের মধ্যে পার্সেন্টেজগুলো দেওয়া রয়েছে। এ হচ্ছে thirty percent, B twenty percent, C twenty five percent, D fifteen percent. X এ দেওয়া নেই, যেহেতু এক্স এর সার্ভিস ডিপার্টমেন্টের কথা এখানে বলা রয়েছে তাই এক্স এ টাকা পার্সেন্টেজ দেওয়া নেই। ওয়াই রয়েছে টেন পার্সেন্ট। আবার এখানে একটু খেয়াল করুন, যেহেতু এটা সেকেন্ড লাইনে হচ্ছে ওয়াই, তা আমাদের এখানে ওয়াই এর পার্সেন্টেজটি দেওয়া নেই, কিন্তু এক্স এর পার্সেন্টেজটি ঠিকই দেওয়া রয়েছে। যখন যে ডিপার্টমেন্ট তখন সেই ডিপার্টমেন্টের পার্সেন্টেজটি দেওয়া থাকবে না। নেক্সট লাইন হচ্ছে during the period total labour cost of the production department were as follow. এখানে ওয়েজেসের কিছু কথা বলা হয়েছে। ওয়েজেসের নামে প্রোডাকশন ইউনিটে কতগুলো টাকা দেওয়া রয়েছে, দেখুন ওয়েজেস এতে রয়েছে আশি হাজার, বিতে রয়েছে সত্তর হাজার, সিতে রয়েছে পঁয়ত্রিশ হাজার, ডিতে রয়েছে এক লাখ। এখানে কিন্তু আবার ওয়েজেসটা সার্ভিস ডিপার্টমেন্টে দেওয়া নেই, শুধুমাত্র প্রোডাকশন ডিপার্টমেন্টে সার্ভিসটা মানে টাকাগুলো দেওয়া রয়েছে। আপনারা আবার ভুল করে প্রোডাকশন সার্ভিস ইউনিটের টাকাটা দিয়ে দেবেন না, এখানে শুধু প্রোডাকশন ইউনিটের কথাই বলা রয়েছে। নিচের লাইনে রয়েছে you are required to show the ultimate approximate of overhead to production department and calculate the departmental overhead rates of basis of wages cost. আমাদের ওয়েজেস কস্ট কস্টের উপর ভিত্তি করে আমাদের ডিপার্টমেন্টের রেট রেট বের করতে বলেছে এবং ওভারহেড বের করতে বলেছে। আমাদের এখানে দুইটা জিনিস বের করতে বলেছে, একটা হচ্ছে টোটাল overhead, আমাদের এখানে একটা বের করতে বলেছে হচ্ছে টোটাল overhead, এবং অন্য আরেকটি বের করতে বলেছে সেটা হচ্ছে overhead রেট ওয়েজেসের উপর, ডিরেক্ট ওয়েজেসের উপর। তো চলুন আমরা অঙ্ক দুইটা করে ফেলি। Sumai limited overhead distribution sheet for the March দিয়ে দিবেন আন্ডার the repeated method. দেখুন এখানে রিপিটেড মেথডটা বলা নেই, কিন্তু আমরা যে জিনিসটা বুঝবো সেটা হচ্ছে যদি আমাদের অ্যালোকেটেড থাকে এবং এই পার্সেন্টেজগুলো দেওয়া থাকে তাহলে আমরা বুঝে নেব এটা হচ্ছে রিপিটেড মেথডে। আমাদের যদি পার্সেন্টেজ দেওয়া থাকে তাহলে আমরা বুঝবো কি এটা রিপিটেড মেথডে অঙ্কটি করা। রিপিটেড হচ্ছে ওভারহেডের একটি ধাপ। দেখুন আপনারা যারা এক নম্বর ভিডিওটি দেখেছেন তাদের ছক বিষয়ে কোনো সমস্যা থাকবে না। আমার ডিসক্রিপশন বক্সে এক নম্বর ভিডিও লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে অবশ্যই অবশ্যই দেখে নেবেন। এখানে পার্টিকুলার দেব, পার্টিকুলার বা ডিসক্রিপশন যাই দিন না কেন পার্টিকুলার, যেহেতু production department A B C D আমরা ঘরটা কেটে নিলাম। সার্ভিস ডিপার্টমেন্টে রয়েছে এক্স এবং ওয়াই। রিডিস্ট্রিবিউশন মেথড, এখানে আমরা বলেছিলাম এর আগের ভিডিওটিতে যে আমাদের এখানে অনুপাত দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমরা এখানে অনুপাত ছাড়াই অঙ্কটি করব। তো আমরা অনুপাতটি করব না, অনুপাত দিলে অনেক সময় অনুপাতের কারণে ভেজাল হয় বা অনেক সময় অঙ্কতে ভুল হয়, তো আমরা অনুপাতটা দেখাবো না। এর এক নাম্বার ভিডিও যারা দেখেছেন তারা অবশ্যই জানবে যে অনুপাতটি আমরা দেখাইনি। তো অনুপাত ছাড়া যদি আমরা বলি তাহলে এখানে আমাদের সার্ভিস ডিপার্টমেন্ট রয়েছে দুইটি, একটি হচ্ছে এক্স এবং ওয়াই। তার মানে এখানে ডিস্ট্রি রিডিস্ট্রিবিউশনের যে ধাপটি সেখানে X Y X Y X Y হবে। তো চলুন আমরা অঙ্কটি শেষ করি। আমাদের প্রথমে overhead as per primary distribution, প্রথম লাইনটি হচ্ছে overhead as per primary distribution. Primary ডিস্ট্রিবিউশনের টাকাগুলো কত রয়েছে এই যে একটু খেয়াল করুন উপরে এ বিশ হাজার পাঁচশো, পনেরো হাজার, সাত হাজার দুইশো। তো আমরা এ বি সি ডি করে দিয়ে দেব। এখানে আবার টোটালের ঘরটা দেয়নি, তো টোটালের ঘরটা দিলেও হয় না দিলেও হয়। আপনারা যদি চান তো টোটালের ঘরটাও দিবেন না এবং এই অনুপাতগুলো দেবেন না, তাহলেও সমস্যা হবে না। শুধু আপনারা এই সার্ভিসের যে টাকাগুলো আছে এই সার্ভিসের টাকাগুলো আপনাকে এই পার্সেন্টেজ অনুযায়ী ডিস্ট্রিবিউট করে দেবেন, আর অঙ্ক আপনাদের অটোমেটিক্যালি এমনিতেই মিলে যাবে। তো আমরা এই বিভাগের টাকা, বি বিভাগের টাকা, সি বিভাগের টাকা দিয়ে দিয়েছি, যেহেতু এক্স এর ওয়াই এর টাকাও রয়েছে আমরা এক্স এর ওয়াই এর টাকাও দিয়ে দিয়েছি। এবার রিডিস্ট্রিবিউশনে আসি। রিডিস্ট্রিবিউশনে প্রথমে রয়েছে এক্স, যেহেতু এক্স এর কথা আগে বলা রয়েছে, তো রিডিস্ট্রিবিউশনে রয়েছে এক্স। এক্স কত রয়েছে, এক্স এর টাকাটা দেখি আমরা, এক্স এর টাকাটা রয়েছে হচ্ছে সাত হাজার দুইশো। এক্স এর টাকাটা রয়েছে হচ্ছে সাত হাজার দুইশো। এই সাত হাজার দুইশো আমরা ডিস্ট্রিবিউট করব পার্সেন্টেজ অনুযায়ী সাত হাজার দুইশো টাকা আমরা ডিস্ট্রিবিউট করব। এই কারণে আমরা এখানে মাইনাস ফিগারে দেখিয়েছি, কারণ এই টাকাটা আমাদের ভ্যানিশ হবে। তো আস্তে আস্তে যদি ভ্যানিশ হতে থাকে, কমলে কি হয়, বিয়োগ হয়, তো আমরা এখানে মাইনাস চিহ্ন দিয়ে দেখাতে পারি, ব্রেকেট দিলেও আমরা মাইনাসই বোঝাই। তো আমরা এখানে সাত হাজার দুশো টাকা মাইনাস করে দেখিয়েছি।
তো সাত হাজার দুইশোকে প্রথমে আমরা থার্টি পার্সেন্ট করে দেবো, কারণ এই বিভাগে হচ্ছে থার্টি পার্সেন্ট। তো করি, চলুন আমরা অঙ্কটি করে দেখাই। সাত হাজার দুইশো গুণ কত রয়েছে থার্টি পার্সেন্ট, থার্টি পার্সেন্ট, এই যে দুই হাজার ষাট টাকা। তো এখানেও দিয়ে দিব যে দুই হাজার একশো ষাট টাকা। তো এভাবে করে আপনারা সাত হাজার দুইশো টাকাটাকে তিরিশ পার এই বিভাগে তিরিশ পার্সেন্ট করবেন, বি বিভাগে টোয়েন্টি পার্সেন্ট, সি বিভাগে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, ডি বিভাগে ফিফটিন পার্সেন্ট এবং ওয়াই বিভাগে টেন পার্সেন্ট। এভাবে করে ডিস্ট্রিবিউট করে দিয়ে দেবেন। ওয়াই এবার এক্স এর কাজ শেষ হয়ে গেছে, এবার ওয়াই এর কাজ। আমি ওয়াই এর কাজটা যেহেতু এক নাম্বার ভিডিওতে অনেক ভালো মতন বুঝিয়েছি, আমি আবারও বুঝিয়ে দিচ্ছি। ওয়াই এর যে কাজটা সেটা হচ্ছে এক্স এর মধ্যে ছিল হচ্ছে ডিস্ট্রিবিউট দশ টেন পার্সেন্ট ডিস্ট্রিবিউট নেওয়ার পরে সাতশো সাতশো বিশ টাকা, কিন্তু উপরে আগে একটা ফিক্সড অ্যামাউন্ট ছিল পাঁচ হাজার চারশো টাকা। এই দুইটা যোগ হবে পাঁচ হাজার চারশো টাকা এবং সাত হাজার সাতশো বিশ টাকা, এই দুটো যোগ হয়ে হবে হচ্ছে ছয় হাজার একশো বিশ টাকা। এই ছয় হাজার একশো বিশ টাকা আমরা এই যে টোয়েন্টি পার্সেন্ট ওয়াই এর পার্সেন্টেজ কত রয়েছে, টোয়েন্টি পার্সেন্ট, বি বিভাগে থার্টি পার্সেন্ট, সি বিভাগে টেন পার্সেন্ট, ডি বিভাগে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এক্স বিভাগে ফিফটিন পার্সেন্ট। এই ছয় হাজার একশো বিশ টাকা করে পার্সেন্টেজ অনুযায়ী আমরা প্রত্যেক ডিপার্টমেন্টে ভাগ করে দেবো। বা প্রত্যেকটি ডিপার্টমেন্টে কি করবো আমরা পার্সেন্টেজ অনুযায়ী ভাগ করে দেবো। আবার আমরা এক্স ডিপার্টমেন্টে আসি। এক্স ডিপার্টমেন্টে টাকা ছিল আগের কত, নয়শো আঠারো টাকা। এই নয়শো আঠারো টাকা সাত হাজার দুশো টাকা থেকে আমাদের নয়শো আঠারো টাকা অবশিষ্ট রয়েছে। তাই এই সেকেন্ড লাইনে এসে থার্ড লাইনে এসে আমরা নয়শো আঠারো টাকা বিয়োগ করে দেখাবো। এবং এবার এই নয়শো আঠারো টাকা আমরা আবার ওয়াই বিভাগের যে পার্সেন্টেজগুলো রয়েছে সেগুলো দিয়ে ডিস্ট্রিবিউট করে দেবো। আবার ওয়াই বিভাগেও আসবো আমরা, এই লাইনটা শেষ হয়ে গেলে কত ছিল একানব্বই টাকা। একানব্বই টাকা হওয়ার পরে এই একানব্বই টাকা আমরা আবার টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট এই এই রেটে পার্সেন্টেজ করে ভাগ করে ই করে দেবো, ডিস্ট্রিবিউট করে দেবো। তো এইভাবে করতে করতে আমাদের একসময়তে সার্ভিস ডিপার্টমেন্টে কোনো টাকা থাকবে না, আর ওয়াই বিভাগেও টাকা থাকবে না, এক্স বিভাগেও টাকা থাকবে না, তখন আমাদের নীল চলে আসবে। তাও তখন আমরা কি করব, এই বিভাগে সবগুলো টাকা যোগ করে দেবো, বি বিভাগে সবগুলো টাকা যোগ করে দেবো, সি বিভাগে টাকাগুলো যোগ করে দেবো, ডি বিভাগে টাকাগুলো যোগ করে দেবো। এটা হচ্ছে আমাদের টোটাল ওভারহেডের কাজ। এটা হচ্ছে আমাদের টোটাল ওভারহেডের কাজ। আমাদের যেহেতু টোটাল ওভারহেড বের করতে বলেছে, তার মানে এক নাম্বার রিকোয়ারমেন্ট আমাদের শেষ হলো। এবার হচ্ছে দুই নাম্বার রিকোয়ারমেন্ট। দুই নাম্বার রিকোয়ারমেন্টে বলেছে হচ্ছে ওভারহেড রেট বের করতে বলেছে ওয়েজেস কস্ট দিয়ে। তো আমরা চলুন করি। ডিরেক্ট ওয়েজেস বি বি দিলাম, যেহেতু আমাদের দ্বিতীয় রিকোয়ারমেন্ট এটা। ডিরেক্ট ওয়েজেস দেখুন আমাদের দেওয়া রয়েছে এতে আশি হাজার, বিতে সত্তর হাজার, সিতে পঁয়ত্রিশ হাজার, ডিতে এক লাখ। তো এইভাবে আমরা দিয়ে দেবো A department, B department, C department, D department. আমাদের সার্ভিস ডিপার্টমেন্টের কোনো ওয়েজেসের কথা বলা নেই, তাই আমরা দেবো না। ডিপার্টমেন্ট প্রোডাকশন ইউনিটই শুধু দিয়ে যাব।
এবার হচ্ছে ওয়েজেস রেট বের করবো আমরা। এ কে আমরা বি দিয়ে ভাগ দিব, এ কে আমরা বি দ্বারা ভাগ দিব। তো একে যদি বি দ্বারা ভাগ দিই তাহলে চব্বিশ হাজার টাকাকে ভাগ দিতে হবে আশি হাজার টাকা দিয়ে, গুণ হবে কত একশো। যেহেতু আমাদের রেটের কথা বলা হয়েছে, তো রেট বলতে গেলে আমাদের সবসময় কি করতে হয়, একশো দিয়ে পার্সেন্টেজ করতে হয়। আবার বিতেও সেম করবো, আঠারো হাজার আঠারো হাজার চারশো নব্বই টাকাকে সত্তর হাজার টাকা দিয়ে ভাগ দিব, কত গুণ দিবে কত দিয়ে একশো দিয়ে, এরকম করে গুণ দিয়ে ভাগ দিয়ে আমরা এই ওভারহেড রেটটা বের করে নেব। আশা করি বন্ধুরা দুইটি অঙ্কই সেম সেম, এক নাম্বার অঙ্কটি এবং দুই নাম্বার অঙ্কটি প্রায় একই রকম। তাও আমরা যেহেতু অঙ্কটা একটু কঠিন তাই তোমাদের দুইটা ক্লাস নিয়ে বুঝিয়ে দিলাম। কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্টস বক্সে জানাবে। ধন্যবাদ সবাইকে।